গ্রুপটা নিয়ে আর কিছু বলার নেই, আমার ভালোই লাগতেছে। আর আমাদের গ্রুপে ওই যে রক্তদান সোসাইটি আর কি, মানুষকে ফ্রিতে রক্ত আমরা দেই। রক্ত দেওয়া একটা মহৎ কাজ, ভালো কাজ। চাই আমরা এটা আরও এগিয়ে যেতে, এটাই চাই, আর কিছু না।
এগুলা জানে না তার রক্ত গ্রুপ মানুষগুলো হেল্প করার লাগে। মাশাআল্লাহ সুন্দর লাগে আর খুব মানুষের সহায়তা হইব। ইসলাম তো ভুলে গেছে তখন যে শাহগঞ্জ যে তারার যে উদ্যোগটা খুব ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে, অনেক মানুষের অনেক সহায়তা হওয়ার।
কারণ অনেকে আর্থিক কারণে তারা রক্তটা আপনার এই ব্লাড গ্রুপ জানতে পারে না, তো তারা ফ্রি ব্যবস্থা করে দেওয়ায় অনেকে আপনার এটা সহজ হয়েছে বা জানতে পারছে যে তারা রক্ত ব্লাডের গ্রুপটা। তো এরকম যদি মানে বাংলাদেশের সব জায়গায় যদি এরকম সুবিধা দেওয়া হয় আর চিকিৎসা বাবদ যদি একটু সহায়তা করা হয়, তাহলে গরিব সাধারণ যারা।
আজকে আপনারা দেখছেন যে আমাদের ভালোবাসা বন্ধন সোসাইটির যে ব্লাডের যে ফ্রি ক্যাম্পিংয়ের যেটা পরিবেশ হচ্ছে, যে ক্যাম্পিংয়ের যে প্রোগ্রাম যেটা হচ্ছে, আসলে আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই ভালোবাসা বন্ধন সোসাইটির যত দায়িত্বশীল যারা আছেন, চেয়ারম্যান যারা আছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ এত সুন্দর একটা উদ্যোগ নিয়ে মানুষের পাশে থাকার জন্য এই যে ফ্রি ব্লাড ক্যাম্পিং, এটা কিন্তু অনেকটা মনে করেন যে মানুষের যে সময় বাঁচানো বলেন আর অনেকটা ই বলেন, আর এটা আমাদের বিশেষ করে আমাদের অনেক গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। কারণ আমি এটা বলি, আমাদের বর্তমান সিলেটের মাঝে ব্লাডের যে পরিমাণ, হিউজ পরিমাণ ব্লাডের প্রয়োজন, আমরা ব্লাড অনেক সময় খুঁজে পাই না, ডোনার খুঁজে পাই না, আমাদের এইটা নিয়ে প্রচুর পরিমাণ কষ্ট হয় ডোনার মেলানোর জন্য। তো আমি সর্বপ্রথম আরেকটা কথা বলি, এই সিলেট ভিউজ যে এই চ্যানেলটা আপনারা সবাই বেশি বেশি শেয়ার করবেন। কিসের জন্য? এই ভিডিওটার মাধ্যমে আমরা আপনাদের উৎসাহ পাইব, আপনাদের ভালোবাসা পাইব। কারণ আমরা এটা মানবিক একটা গ্রুপ, এই গ্রুপের মাধ্যম থেকে আমরা সবসময়ের জন্য মানুষের পাশে থাকতে চাই। এই জন্য আপনারা সবসময়ের জন্য আমাদের পাশে থাকবেন, আমাদেরকে উৎসাহ দিবেন যাতে আমরা অনেক দূর যাইতে পারি। আর এই যে প্রোগ্রাম যেটা দেখছেন, এরকম প্রোগ্রাম আমরা সিলেটের মাঝে প্রত্যেকটা জায়গায় এরকম প্রোগ্রাম আমরা দেবো ইনশাল্লাহ। ওয়ার্ড বলেন, গ্রাম বলেন, প্রত্যেকটা জায়গায় জায়গায় আমরা এরকম যে প্রোগ্রাম যেটা দেখছেন, এটা আমরা সবখানে দিব। তো আমাদের পাশে আপনারা সবসময় থাকবেন আর আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন।
ওয়াই তালুকদার, ভালোবাসা বন্ধন রক্তদান সোসাইটি গ্রুপের চেয়ারম্যান। তো আমি আপনাদেরকে যে আহ্বানটা করব যে ভালোবাসা বন্ধন রক্তদান সোসাইটি মানবতার ফেরিওয়ালা বলতে পারেন, সেখানে হয়তো গ্রুপের চেয়ারম্যান আমি, কিন্তু আমাদের সাধারণ সম্পাদক রয়েছে কবির আহমেদ সহ আমাদের আরও যারা দায়িত্ব, সবার প্রচেষ্টায় কিন্তু আমরা এই কার্যক্রমটা করতেছি। আপনারা আমাদের ব্যানার দেখতেছেন এখানে যে চতুর্থ বছর উপলক্ষে যে আমরা দ্বিতীয়বারের মতো ব্লাড ক্যাম্পিং করতেছি। তো আমাদের ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের আরও আরও কিছু টার্গেট রয়েছে যে এই আজকের এই প্রোগ্রামের পর এই মাসের ভিতরেই ইনশাল্লাহ আমরা আরও কিছু প্রোগ্রাম হাতে নিতে যাচ্ছি, যেটা আমাদের পেজ আছে, আমাদের পেজের মাধ্যমে বা বিভিন্ন ইয়ে অনলাইনের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দিব যে আমরা কি কি উদ্যোগ নিচ্ছি। বিশেষ করে ব্লাড ক্যাম্পিং তো কন্টিনিউ থাকতে থাকতেছে, আমরা প্রতি মাসে চেষ্টা করব যে আমরা এটা করে নেওয়ার। তারপর হচ্ছে আমাদের আরও কিছু কাজ আমরা উদ্যোগ নিয়েছি, যেমনটা আজকের প্রোগ্রামের যে আমাদের সহযোগিতা করেছেন আমাদের লন্ডন প্রবাসী আমাদের কিবরিয়া চৌধুরী ভাই, এইরকম সহযোগিতার হাত হয়তোবা অনেকেই আমাদেরকে বাড়িয়ে দিবেন। ওই এতে মধ্যে আমাদের সাথে অনেকেই জয় যোগাযোগ করেছেন। তো আমরা বিভিন্ন বিশেষ করে হচ্ছে আমাদের অনেক পথ শিশু আছে যারা শিক্ষার অভাবে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে, তাদের প্রতি একটা ফোকাস দেওয়া। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে অনেক সময় দেখা গেছে অনেক স্টুডেন্ট টাকার অভাবে স্কুলে বেতন দিতে পারতেছে না, বই কিনতে পারতেছে না, নোট কিনতে পারতেছে না, এইরকম ইত্যাদি ইত্যাদি কিছু কাজ আমাদের গ্রুপের পক্ষ থেকে কিন্তু আমরা উদ্যোগ নিয়েছি। ইনশাল্লাহ আপনারা সবাই দেখবেন আমরা কি কি কাজ করি না করি। তো আমি আহ্বান করতেছি আপনাদেরকে, আপনারা একটু আমাদেরকে একটু আনন্দ দিবেন, একটু উৎসাহ দিবেন, যাতে আমরা আরও বেশি বেশি করে এই মানবিক কাজগুলো করতে পারি। আমি আবারও ধন্যবাদ জানাই নিউজকে, আপনারা সবাই পেজটা ফলো দিবেন, তাদের সাথে থাকবেন। তারাও সবসময় যে যেখানে যা পায়, ঠিক আছে, যেগুলো প্রয়োজনীয় দেশের উন্নয়ন ক্ষেত্রে যত জিনিস প্রয়োজন এই পেজের মাধ্যমে তুলে ধরা হয়। আপনারা সবসময় পেজটাকে ফলো রাখবেন, তাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।